রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের যাকাত আছে। টাকা পয়সা অর্থ সম্পদ যা কিছু বলেন না কেন সব জিনিসের যাকাত আছে, কিন্তু মানুষের শরীরের যাকাত আছে রমজানের রোজা। আল্লাহু আকবার। মানুষের শরীরের যাকাত আছে রমজানের রোজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি আদমের প্রত্যেকটা নেক কাজকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বর্ধিত করা হবে, কিন্তু রোজা তার চাইতে অনেক ঊর্ধ্বে। বলে সুবহানাল্লাহ। প্রত্যেকটা নেক কাজকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ পাক বাড়াইয়া দেবেন, কিন্তু রমজানের রোজা তার চেয়ে অনেক ঊর্ধ্বে। আল্লাহু আকবার। এই শরীরের যাকাত হচ্ছে রমজানের রোজা। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের রোজার মাধ্যমে মানুষের শরীরের যাকাত আদায় করে থাকেন। যেই ব্যক্তি রমজানের রোজা রাখবে ওই ব্যক্তির শরীরের যাকাত আদায় হয়ে যাবে। শরীরের যাকাত আদায় হওয়ার কারণে ওই ব্যক্তি দীর্ঘ একটা বছর সুস্থ থাকবে। আল্লাহু আকবার। সুস্থ থাকবে, ভালো থাকবে, তার বড় ধরনের কোনো রোগ হবে না, রোগ শোক কম হবে। এমনকি বৈজ্ঞানিকেরা রিসার্চ করেছে যেই ব্যক্তি যে মুসলমানের রোজার কারণে মুসলমানদের রমজানের যে রোজা পালন করে, এজন্য মুসলমানদের আপনি হার্ট অ্যাটাক করবেন না, স্ট্রোক থেকে আপনি ফিরাতে থাকবেন। আপনার কখনো আপনার এই নিজের মেধাকে সতেজ থাকবে, এই মেধা আপনার কখনো নষ্ট হবে না মরণের আগ পর্যন্ত। আপনার শরীরের যেই পাকস্থলী আপনি যতদিন জীবিত থাকবেন দুনিয়াতে অতদিন পর্যন্ত আপনার খাদ্য হজম শক্তি ক্লিয়ার থাকবে। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি স্ট্রোক করবেন না, আপনার এই মেধা শক্তি কিয়ামত যতদিন পর্যন্ত আপনি দুনিয়াতে জীবিত থাকবেন অতদিন পর্যন্ত আপনার মেধাটা ঠিক থাকবে। এবং আপনার খাদ্য হজম শক্তি মৃত্যুর আগ পর্যন্ত আপনার ঠিক থাকবে, কোনো সমস্যা হবে না। রোজার মাধ্যমে মোমেন বান্দাকে, মুসলমানকে আল্লাহ পাক একটা নতুন শক্তি দান করেন রমজানের রোজার মাধ্যমে। বলে সুবহানাল্লাহ।
কিভাবে? আপনি উদাহরণ শুনলে অবশ্যই বুঝবেন। রমজানের রোজার মাধ্যমে মুসলমানের শরীরে আল্লাহ পাক একটা নতুন শক্তি দান করেন। আলহামদুলিল্লাহ। কেমনে নতুন শক্তি? মনে করেন ফাল্গুন এবং চৈত্র মাসে জমিটা প্রচন্ড রোদে ফেটে চৌচির হয়ে যায়। যেই জমিটা যত চৌচির হয়, ওই জমিটা যখন বৃষ্টি পড়ে উর্বরতা তত বৃদ্ধি পায়। আল্লাহু আকবার। যেই জমিটা যত চৌচির হয় রৌদের তাপে ফেটে, ওই জমিটা তত বেশি উর্বর শক্তি বৃদ্ধি পায়। আল্লাহ পাক বলেন, মোমেন বান্দাকে, মুসলমানকে দীর্ঘ একটা মাস তার দেহটাকে শুষ্ক করে করে একদম আমি তার দেহটাকে উর্বর জমির মতো আমি শক্তিশালী করি। বলে সুবহানাল্লাহ। পরবর্তীতে যখন সে আবার অন্য মাসে পৌঁছে, তখন সে আগের মতোই শক্তি পায়, কোনো অঙ্গে তার শক্তি পায় না। ওই উর্বরতা জমির মতো সে একদম পরিপূর্ণ হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রোজা হচ্ছে ডাল স্বরূপ। ডাল মানে তরবারি। তরবারির মাধ্যমে যেইভাবে আত্মরক্ষা পাওয়া যায়, অনুরূপ এই রমজানের রোজার মাধ্যমে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আত্মরক্ষা হিসাবে জাহান্নাম আমাদের জন্য হারাম করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রোজা আমারই জন্য এবং এর প্রতিফল আমি নিজেই দিব। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক বলেছেন, একটু চিন্তা করতে হবে। আল্লাহ বলেছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমারই জন্য, আবার এর প্রতিফল আমি নিজেই দিব। তাইলে সমস্ত ইবাদত আল্লাহর জন্য, ইবাদত তো সব আল্লাহর জন্য। ইবাদত হিসাবে আমরা যা করি সবই তো আল্লাহর জন্য। কিন্তু আল্লাহ পাক আবার কেন বললেন যে রোজা আমার জন্য আর এর প্রতিফল আমি নিজেই দিব? বলে সুবহানাল্লাহ। কেননা এতে একটু ভিতরে একটা গোপন রহস্য আছে। গোপন রহস্য কি? আপনি একটু চিন্তা করেন যে অন্য অন্য ইবাদতের মধ্যে লোক দেখানো ইবাদত আছে, আছে না? লোক দেখানো ইবাদত আছে। নামাজ জীবনও পড়ে না, বেয়াই বাড়ি গেছে, নামাজ পড়া দরকার, না হয় বেয়াই তো নামাজি, মনে মনে কি বলবে, এমন বেয়াই পাইলাম, বেয়াই পাইলাম, বেনমাজি। দেখা যায় দায় আপনি নামাজ পড়েছেন, এখানে লোক দেখানো ব্যাপার আছে।
সবাই নামাজ পড়েন, এই জন্য আপনি পিছনে দাঁড়ায় গেছেন। সবার কারণে আপনার নিজের উদ্দেশ্য অনুযায়ী না, নিজের মনের অন্তরের অন্তরস্থল থেকে না। এখানে লোক দেখানো ব্যাপার আছে। আল্লাহ বলেন, বান্দা যে রোজা রাখে রমজানে, এর ভিতরে কোনো লোক দেখানো ইবাদত নাই। বান্দা একমাত্র আমারই উদ্দেশ্যে রোজা রাখে। মনে করেন এখন ফাল্গুন মাস, ফাল্গুন মাস প্রচন্ড গরম, ফাল্গুন চৈত্র মাসে এখন তো এবছর তো দেখা যায় গরম একটু কম, আষাঢ় শ্রাবণ মাসে রোজা।